আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, শুধু গুরুত্বপূর্ণ নয়, ইম্পর্টেন্ট একটি ভিডিও। আপনার বাপ, আপনার দাদা বা অন্য কারো নামে কতটুকু জমি আছে এটি দেখার জন্য আপনারা কষ্ট করে ভূমি অফিসে যেতে হবে না। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে দেখতে পারেন কার নামে কতটুকু জমি আছে। সো গাইস, প্রথমে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন এখানে ই পর্চা। ই পর্চা লিখলেই দেখবেন নিচে ই পর্চা এসে গেছে। এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন নিচে ভূমি তথ্য বাতায়ন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পাবেন ভূমি রেকর্ড ও ম্যাপ। ভূমি রেকর্ড ও ম্যাপ, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলেই বেসিক আমি দিয়ে দিচ্ছি, আমার বিভাগ হচ্ছে সিলেট। আপনার বিভাগ বুঝে আপনি দিয়ে দিবেন। যদি আপনার বিভাগ ময়মনসিংহ হয় তো দিয়ে দিবেন। বেসিক আমার বিভাগ সিলেট, আমি দিয়ে দিচ্ছি সিলেট। এরপর আমার জেলা সুনামগঞ্জ, সুনামগঞ্জ দিয়ে দিচ্ছি। এরপর আমার উপজেলা বিশ্বম্ভরপুর, বিশ্বম্ভরপুর দিয়ে দিচ্ছি। এরপর খতিয়ানের ধরন আমি দিয়ে দিচ্ছি BRS। এরপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবো। আসার পর আমাদের মৌজা, এখন মৌজায় লিখব আমার মৌজা উত্তর রামপুর, এখানে উত্তর রামপুর লিখে দেব। এই নিচে এসে পড়ছে উত্তর রামপুর। এরপর দেখবেন খতিয়ানের তালিকা, এখানে চালবন জামে মসজিদ, বাতেরটেক উত্তরপাড়া, এগুলো এসেছে আর কি। এরপর আপনার বাপ দাদার নাম থাকতে পারে, আপনি এখান থেকে দেখে নেবেন কার জমি কতটুকু, এখান থেকে দেখে নিতে পারেন। ধরুন আমি আব্দুল আলীতে ক্লিক করলাম, এখানে ডবল টাচ করতে হবে, করলেই দেখুন সব কিছু এসে পড়েছে বিভাগ সিলেট। দেখতে পাবেন আপনার দাগ নং কত, জমির পরিমাপ কত, এগুলো দেখতে পাবেন। বিভাগ সিলেট, এগুলো সব আছে, জমির পরিমাণ সবকিছু এসে পড়েছে। যদি ভিডিওটি দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে পেজটাকে ফলো দিবেন। এভাবেই দেখতে পাবেন কার জমি কতটুকু। ধন্যবাদ।